কলকাতার ১১টি মঞ্চে ২রা জানুয়ারি থেকে ৯ই জানুয়ারি পর্যন্ত শুরু হচ্ছে বাংলা সঙ্গীত মেলা। রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, মহাজাতি সদন, হেদুয়া পার্ক, মধুসূদন মুক্তমঞ্চ, একতারা মুক্তমঞ্চ, দেশপ্রিয় পার্ক, ঋষি অরবিন্দ পার্ক, মোহরকুঞ্জ ও রাজ্য সঙ্গীত একাডেমি মুক্তমঞ্চ এবং রবীন্দ্র সদন প্রাঙ্গণে ৭ দিন ব্যাপী চলবে এই সঙ্গীত মেলা। প্রতিদিন বিকেল ৫টায় শুরু হবে এই সঙ্গীত মেলা। কলকাতার ১১টি মঞ্চে প্রায় ৫,০০০-এরও বেশি সঙ্গীত শিল্পী, সঞ্চালক, যন্ত্রশিল্পী এই মেলায় অংশগ্রহণ করবেন। এই সঙ্গীত মেলায় কলকাতা ছাড়াও বিভিন্ন জেলার শিল্পীরা অংশগ্রহণ করবেন। ১লা জানুয়ারি রবীন্দ্র সদনে উদ্বোধনের মাধ্যমে এই সঙ্গীত মেলার ঘোষণা করেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। তিনি জানান, এই রাজ্যে যেভাবে লোকসঙ্গীত শিল্পী থেকে বিভিন্ন শিল্পীদের বিপুল সংখ্যককে প্রতি মাসে আর্থিক অনুদান দেওয়া হয় এবং তাদের বিভিন্ন অনুষ্ঠানে নিজেদের প্রতিবাদ পরিবেশন করার সুযোগ করে দিয়ে আয়ের রাস্তা খুলে দেওয়া হয়েছে, তা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছাড়া সম্ভব নয়। এই সঙ্গীত মেলায় বিভিন্ন সঙ্গীত প্রতিযোগিতা, কর্মশালা যেমন হবে, তেমনি প্রতিভাবান নবীন শিল্পীদের অংশগ্রহণের সুযোগও থাকবে। বিভিন্ন মঞ্চে বাংলা ব্যান্ডের গান পরিবেশিত হবে। এই সঙ্গীত মেলায় শতবর্ষের শ্রদ্ধাঞ্জলিতে উৎপলা সেন, সুচিত্রা মিত্র, ছবি বন্দ্যোপাধ্যায়, কণিকা বন্দ্যোপাধ্যায় একটি প্রদর্শনী গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালায় আগামী ২রা জানুয়ারি থেকে ৯ই জানুয়ারি প্রতিদিন দুপুর ২টো থেকে রাত্রি ৯টা পর্যন্ত দেখার সুযোগ থাকবে। রবীন্দ্র সদন নন্দন প্রাঙ্গণে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিল্প ও কারিগররা তাদের নানা ধরনের হস্তশিল্প এবং প্রিয় খাবারের পসরা সাজিয়ে বসবেন। একই সঙ্গে থাকবে তথ্য ও সংস্কৃতি বিভাগের বিভিন্ন একাডেমিতে প্রকাশিত বইয়ের স্টল। শীতের রোদ গায়ে মেখে পিঠে পুলির স্বাদ নিতে নিতে বাংলা সঙ্গীতে ডুবে যাওয়ার সুযোগ করে দিচ্ছে সঙ্গীত মেলার উদ্যোক্তারা। এই সঙ্গীত মেলার উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয় রবীন্দ্র সদনের বাইরে খোলা আকাশের নিচে। সেখানে আদিবাসী ও সাঁওতালি নৃত্য পরিবেশন হয়।
এদিনের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী অরুন্ধতী হোম চৌধুরী, সৈকত মিত্র সহ প্রতিভাবান শিল্পীরা।
শেষ হয়ে যাচ্ছে এবং আরেকটা আপনাদের জানিয়ে রাখি, অন্যান্য যে ডেটা আছে এটা অফিসারদের কাজ, উনি বলবেন যে এই আগামী 15, 16, 17 আমি আপনাদের সবাইকে অনুরোধ করব সবাই আবার এখানে আসুন ফর the first time. গত বছর থেকে আমি যারা শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে সরাসরি যোগাযোগ আছেন আমি বলেছি যে it should reach the mass. শুধুমাত্র রবীন্দ্র সদন বা বিড়লা সংঘ বা কলা মন্দিরে অনুষ্ঠান তো হবেই শাস্ত্রীয় সঙ্গীত, কিন্তু অত গুটিয়ে রাখলে হবে না, আরও সাধারণ মানুষ শুনুক। বাড়িতে আমি জানি না এখন ইউটিউবের যুগে বাড়িতে কে সকালবেলা, আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, আমার বাবা মা বহু দিকপাল শিল্পীদের বাজনা বাজিয়ে দিতেন, ওই বাজনা শুনে আমি বড় হয়েছি। আপনাদের মধ্যে অনেকে আছেন তারাও সেভাবেই শুনে বড় হয়েছে। কিন্তু এখন কেউ আর আমার মনে হয় না বাড়িতে সকালবেলা কেউ সেতার, সরোদ, ওস্তাদ বিসমিল্লাহ খানের সানাই শুনে বড় হচ্ছে। নিউ জেনারেশন তো একদমই হচ্ছে না। সাধারণ মানুষ অনেকটা দূরে সরে যাচ্ছে এবং এটা তারা কনফিউজও করেছে। এবং মানে I am really feeling good যে I have been able to convince them যে এটা রবীন্দ্র সদনের বাইরে যেতে হবে। এবং গত বছর থেকে আমরা এন্টায়ার ক্লাসিক্যাল কনফারেন্স একতারা মঞ্চে করেছি এবং সেই একতারা মঞ্চে এসে বিখ্যাত পণ্ডিতরা, বিখ্যাত ওস্তাদরা এসে they were spellbound the ambience we have created thanks to our department. আমার প্রত্যেক অফিসারকে আমি ধন্যবাদ জানাই, তারা যেভাবে নিপুণভাবে একটা শাস্ত্রীয় সঙ্গীতের কনফারেন্স ওপেন, ঘেরাও নয়, একদম ওপেন একতারা মঞ্চে আমরা করেছি। এবছরও তাই হচ্ছে এখানে 15, 16, 17 জানুয়ারি একতারা মঞ্চে, সেখানে পণ্ডিত হরিপ্রসাদ চৌরাসিয়া আসবেন, সেখানে ওস্তাদ শাহিদ পারভেজ আসবেন, সেখানে পণ্ডিত স্বপন চৌধুরী আসবেন, সেখানে পণ্ডিত কুমার বোস আসবেন, সেখানে ওস্তাদ নিশাদ খাঁ আসবেন, সেখানে পণ্ডিত তন্ময় বোস আসবেন, পণ্ডিত তরুণ ভট্টাচার্য আসবেন। 3 দিন ধরে এই কনফারেন্স হবে। আপনারা প্রত্যেকেও আসুন। আমি সব প্রোগ্রামে থাকি। আমার কাজ আজকে অবধি আমি যে তিনটে দপ্তর দেখি, আমি দপ্তর দেখার পর আমি কিন্তু it's my routine, আজকে থেকে নয়, আমি রোজ এখানে, আমি যদি কলকাতার বাইরে আমার স্পেসিফিক কোনো পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট না থাকে, আমি কিন্তু রোজ এখানে গাছের তলায় চেয়ার নিয়ে বসে থাকি। প্রত্যেকক্ষণ আমি দেখি এবং লোকের সঙ্গে ইন্টারাক্ট করি, গান বাজনা শুনে নিজেকে সমৃদ্ধ করার চেষ্টা করি। তাই আপনাদের অনুরোধ করবো, আপনারা প্রত্যেকে সপরিবারে বন্ধু বান্ধবকে নিয়ে আসুন এবং it will be, যারা আগে থেকে শুনে এসছেন তাদের তো ভালো লাগবেই, যারা সেভাবে চাক্ষুষ করেননি, it will be a new and memorable experience. Please come. আমি এটা অনুরোধ করছি, আপনারা প্রত্যেক এখানে আসুন এবং তারপর থেকে 22 তারিখ থেকে আবার এই চত্বরে এবং রাধা স্টুডিওতে আপনারা একবার আসুন, কিভাবে এখানে চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যাল হয়। 22শে জানুয়ারি থেকে শুরু হবে, 28শে জানুয়ারি অবধি চলবে। তারপরে আবার 30 তারিখ থেকে সেই যাত্রাটাকেও কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলেছি, যাত্রা মানেই খালি গ্রামে হবে না। যাত্রা আমরা রবীন্দ্র সদনটাকে ভাবি it's a cultural hub. এখানে যারা আসে, যে মানুষজন আসেন, পিপল who matters, এইখানে করতে হবে।